জান্নাত পাওয়ার সহজ ছয়টি আমল। নাম্বার এক, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবেন, আল্লাহ নিজ জিম্মায় আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। নাম্বার দুই, মনোযোগী হয়ে আজানের উত্তর দিবেন। যে ব্যক্তি মনোযোগী হয়ে আজানের উত্তর দিবে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। নাম্বার তিন, নিজে সঠিক হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য জান্নাতে একটি ঘরের জিম্মেদার হবেন। সুবহানাল্লাহ। নাম্বার চার, আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। নাম্বার পাঁচ, অজুর পর কালিমায়ে শাহাদত পাঠ করবেন, তাহলে আপনি যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবেন। নাম্বার ছয়, প্রতিদিন অন্তত কয়েকবার হলেও সূরা ইখলাস পাঠ করবেন। যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করবে তার জন্য জান্নাত সুনিশ্চিত।